বাবা মা তো সেই ছোট সময় মারা গেছে। এই দুনিয়ায় আপন বলতে আমরা দুই ভাই ছাড়া আমাদের আর কেউ নেই। তবে আমার না অনেক স্বপ্ন আছে, আমার ছোট ভাইরে আমি অনেক পড়াশোনা করাবো, তারপরে অনেক বড় একটা সরকারি চাকরি দেব, এরপরে আমাদের জীবনের সব দুঃখ শেষ। কিন্তু কে জানে আমার এই স্বপ্নগুলো কি পূরণ হবে না স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এইটা হচ্ছে আমি, আর এটা হইতেছে আমার কলিজার টুকরা ছোট ভাই। তবে আজকে হঠাৎ আমার ভাইয়ের মনটা কেন খারাপ আমি তো বুঝতে পারছি না। যাই ওর কাছে জিজ্ঞাসা করি।
কি ভাইয়া মন খারাপ? ও আমি কাজে যাচ্ছি, ঠিক আছে? তুমি স্কুলে চলে যাও, আমি আসার সময় তোমার জন্য মজা নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে এখন স্কুলে যাও, হ্যাঁ? আমি আসার সময় তোমার জন্য মজা নিয়ে আসবো। হুম
আচ্ছা ভাই, একটা কথা কই।
হুম, বলো।
আচ্ছা ভাই, আর আব্বু আম্মু নাই?
হঠাৎ ছোট ভাই এই প্রশ্ন, বিশ্বাস করেন ভাই, এই প্রশ্ন শোনার পরে আমার বুকের ভিতরে কেমন জানি ব্যথা অনুভব করতে শুরু করি। আমি কি জবাব দিব ওরে? আমি কেমনে বলবো যে আমাদের বাবা মা আল্লাহ আমাদের থেকে নিয়ে গেছে? কিভাবে বলবো আমি ওর এই কথাটা?
না ভাইয়া, আমাদের কোনো আব্বু আম্মু নেই, বুঝছো? আমাদের আল্লাহ আব্বু আম্মু দেয় নেই, আমাদের দুই ভাই বানাইছে। আমরা দুই ভাই মিলাই অনেক সুখে থাকবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি স্কুলে যাও, আমি কাজে থেকে আসার সময় তোমার মজা নিয়ে আসবো, তোমার ওই জায়গাতে নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, যাও যাও, স্কুলে যাও ভাইয়া।
গরিব ঘরের ছেলে আমি, আমাকে তো কাজ করতেই হবে। যদিও আমার বয়সে মানুষ পড়াশোনা করে, তবে আমার তো আর বাবা মা নাই। আর আমার যেহেতু অনেক বড় স্বপ্ন, আমার ছোট ভাইরা আমি অনেক পড়াশোনা করাবো, অনেক বড় চাকরি দেব, তো আমায় তো কাজ করতেই হবে। আমার সাথে যে কাজ করতেছে ওর নাম ফয়সাল, এটা আমার একমাত্র বন্ধু। ছেলেটা অনেক ভালো, তবে ওই যে গরিব ঘরের সন্তান, তাই কাজ করতে হয়। গরিবদের কাজ ছাড়া আর কি আছে।
ভাই ব্যথা পাইছি রে ভাই, ভাই গিরিতে ব্যথা পাইছি।
অনেক ব্যথা পাইছিস?
হ ভাই, অনেক ব্যথা পাইছি।
আর তুই জায়গা যা, যা যা, আমি কাজ করি, তুই যা একটু পর জিরা, একটু জিরা, ওই জায়গায় জিরা, ওই জায়গায় বয়া জিরা, তুই পানি আছে, পানি খাস।
কেউ এক রাত্রে নাইট ক্লাবে গিয়ে মদের আড্ডায় 10,000 টাকা খরচ করে আসে, আবার কেউ 300 টাকা ইনকাম করার জন্য সারা দিন রোদ্রের ভিতরে কাজ করে। ভাই, বাস্তবতা যে কতটা কঠিন, এটা তুমি মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলিতে জন্ম না নিলে তুমি কখনোই বুঝতে পারবা না দুনিয়া কত কঠিন।
ও ইসমাইল, এদিকে আয়। আচ্ছা ইসমাইল, দেখ আমাদের মতো পোলারা কলেজে যায়, মোটরসাইকেলে ঘোরে, বাবার টাকা উড়ায় বিভিন্ন বাজে কাজে, আর আমরা মাসের কামলা দিয়া খাই।
বাইরে অগত বাপ আছে, বাপের টাকা আছে, অ কোনো চিন্তা নেই, এর লেগে ওরা চাইলেই গাড়ি দিয়ে ঘুরতে পারে, চাইলেই লেখাপড়া করতে পারে। কিন্তু আমাকে তো বাপ নেই, বাপের টাকাও নেই, নিজেকে সংসার চালাতে হবে, বুঝছ না? আমরা তো চাইলেই ওকে মতো ঘুরতে পারব না, আমরা চাইলেই ওকে মতো মোটর সাইকেল দিয়ে ঘুরতে পারবো না, আমাকে কাজ করে খাইতে হবে, পরে কামলা দিয়ে খাইতে হবে, বুঝছ না?
আচ্ছা ইসমাইল, বল তো, আল্লাহ আমাদের কেন এত অসহায় বানাইছে, আর আমাদের জীবনে এত কষ্ট কেন?
না রে ভাই, এটা তোর ভুল ধারণা। আমাদের আল্লাহ হাত দিছে, পা দিছে, একটু কষ্ট করে কাজ করে আর কি খাইতে হয়, এই জন্য আমরা অসহায়। কোন দিকে অসহায়? কত মানুষ দেখ রাস্তাঘাটে দেখো হাত নাই, পা নাই, চোখ নাই, মানুষের কাছে ভিক্ষা করে চায়া চায়া খায়। আবার কত মানুষ সারাদিন না খায়ও থাকে। আর আমগো তো আর ওই রকম করতে হয় না, হয়তো একটু কষ্ট করে খাইতে হয়, কামলা দিয়া খাইতে হয়, কিন্তু আল্লাহ আমগো হাত পা সবই দিছে, কইরা খাইতে পারি। অনেক মানুষ আছে যারা চাইলেও কইরা খাইতে পারে না। আবার কত মানুষ আছে দেখ সারাদিন রাস্তাঘাটে ঘুরে ফিরে আবার রাস্তাঘাটে ঘুমা থাকে, কিন্তু আমাকে তো আর অমন করতে হয় না, আমাকে তো ঘুমানোর মতো একটা জায়গা আছে। হয়তো সারাদিন কাজ করি ঠিক আছে, কিন্তু কাজ করে বাসা যায় ঘুমানোর মতো একটা জায়গা আছে। আর অনেক মানুষ আছে যাকে বাসা যায় ঘুমানোর মতো জায়গা নেই, সারাদিন কাজ করে রোডে কাজ করে রোডে ঘুমা থাকে। তাহলে তাদের থেকে আল্লাহ আমাকে কত ভালো রাখছে না? তাহলে আমরা কোন দিকে অসহায়? আল্লাহ আমাকে কোনো দিকে অসহায় বানায়নি। যার হাত আছে পা আছে সে কোনোদিন অসহায় না, একটু কষ্ট করে খায়। আর কাজ করা তো লজ্জা না, বুঝোস? কাজ করার কোনো লজ্জা নেই, লজ্জা হয়েছে অলসতায়, কাজে কোনো লজ্জা নেই।
এই হচ্ছে আমাদের মালিক, যার বাপের টাকার কোনো অভাব নেই, আর ওই টাকার গরম মানুষের সাথে সারাদিন দেখায়। তবে সত্য কথা হলো, এত টাকা থাকতে এই যে এত কষ্ট করে কাজ করি, সারাদিন কাজ করার পরেও এই কাজের পারিশ্রমটা দেয় না। প্রত্যেকটা দিন ঘুরায়, একদিনেরটা 3 দিন পর দেয়, আবার দেয় না, আবার চাইলেই হুমকি দেয়, আমায় চিনো, আমায় জানোস আমি কে। আসলে এরা না বড়লোকের ছেলেরা, এরা আমাদের মতো গরিবদেরকে মানুষই মনে করে না। এদের কাছে মনে হয় না আমরা মানুষ, এদের কাছে মনে হয় আমরা জানোয়ার চেয়েও নিকৃষ্ট।
উস্তাদ, কাজ তো শেষ, টাকা দেন।
ওই বেটা, টাকা টাকা করস কেন? টাকা কালকে নিস, যা।
কি ভাইয়া, কি হয়েছে তোমার মন খারাপ কেন?
ভাইয়া কালকে আমার পরীক্ষা, অফিসের টাকা দিতে হইব, আজকে পরীক্ষা দিতাম না।
হঠাৎ ছোট ভাইয়ের এই কথা শুনে চিন্তায় পড়ে গেলাম, কি করি? ওই দিকে তো মালিক আমার টাকাও দিতেছে না। না, আজকে যেই করেই হোক মালিকের থেকে আমার টাকা আনতেই হবে।
আচ্ছা ভাইয়া, আমি কাজের থেকে আসার সময় তোমার স্কুলে ফিসের টাকা দিয়ে দিম, হ্যাঁ? তুমি চিন্তা করো না, তুমি কাজে যাও, আমি কাজের থেকে আসার সময় তোমার টাকা দিয়ে দিম। তুমি পরীক্ষা দিবা, সমস্যা নেই, যাও। আমার ভাইয়া না ভালো, আমি দিয়ে দিম, হ্যাঁ? তুমি যাও ভাইয়া।
ইসমাইল বাড়িতে আসোস? কাজে যাবি না? কাজের সময় হয়ে গেছে তো।
ও আইসস তুই, তোর অপেক্ষা করতেছিলাম, কাজে যাম তো, চল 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 চল। ওস্তাদ কাজ শেষ, এবার আমাকে টাকাটা দেন।
ওই বেটা তো টাকা টাকা করস কেন? টাকা নিস যা, পরে নিস, এখন টাকা নাই।
ওস্তাদ আপনি কালকে বলছেন আজকে টাকা দিবেন, আর আজকে আবার বলতেছেন পরে নিস। আর আপনারা তো মালিকে টাকা দিয়েছে, তাহলে আমাকে টাকা আপনি কেন লেগে দিতেছেন না?
ফকিন্নির বাচ্চা আবার মুখে মুখে কথা বলিস।
ওস্তাদ আপনি কাজটা কিন্তু ঠিক করলেন না।
তোর বেটা আবার কথা, ফকিন্নির বাচ্চা। বাচ্চা তুই আমার গায়ে হাত দিছিস, দাঁড়া তোরা এখনই দেখাচ্ছি মজা। এই তোরা কই রে? ফকিন্নির বাচ্চা আমার গায়ে হাত দিছে, তোরা এই দিকের দিকে চলে আসতে এখনই আসবি। কুত্তার বাচ্চা তুই আজকে বুঝবি, আজকে দেখ তোরা আমি কি করি। তুই আজকে শেষ মনে করলি যে তুই আমার গায়ে হাত দিছিস না, ছোট লোকের বাচ্চা, আজকে তুই শেষ। দাঁড়া একটু একটু দাঁড়া, ওরা সবাই আস্তে আস্তে তোর আজকে শেষ।
ভাই কি হইছে?
এই ছোট লোকের বাচ্চারা ধর, ওই আমার গায়ে হাত দিছে, ওরে মার, ওরে আজকে মাইরে লাবি, ওরে আজকে মাইরে লাবি, মার মার।
ছোট লোকের বাচ্চারা ধর।
চল চল, ফকিন্নির বাচ্চা ঠিক রয়েছে, চল।
ভাই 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 ইসমাইল ভাই ইসমাইল ভাই কথা কও ভাই, ইসমাইল ইসমাইল কথা কও ভাই, ইসমাইল ভাই ইসমাইল কথা কও ভাই, ভাই কথা কও ভাই, কথা কও ইসমাইল কথা কও ভাই, কথা ভাই কথা কও ভাই, ভাই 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 কথা কও ভাই।
কি দোষ ছিল আমার, আর কি দোষ ছিল আমার এই ছোট ভাইটার? বাবা মা মারা যাওয়ার পরে তো আমার ছোট ভাইয়ের আমি ছাড়া দুনিয়াতে আর কেউ ছিল না। আজকে তো আমিও নাই। আরে তোমরা বড়লোকের ছেলেরা নিজেদেরকে কি মনে করো? একটা মানুষ হত্যা করে দিতেছ, শুধু কি ওই মানুষটাকেই হত্যা করে দিতেছ, নাকি তার সাথে আরো কারো জীবন নষ্ট করে দিতেছ? একবার কি খবরটা নেও তোমরা? নেও না। একটাই তো দোষ ছিল, তোমাদের সাথে তর্ক করা, তোমাদের সাথে মারামারি করা। আরে মারামারি করতে তো চাইছিলাম না, খাস করে টাকা চাইছিলাম। আর এত কষ্ট করার পরে যদি টাকা না পাই তবে এই কাজ করে কি লাভ? আর আজকে এই জন্য জীবন দিতে হলো।
ভাই সন্ধ্যা যেতেছে, চল বাসায় চল, আর কতক্ষণ দাঁড়ায় থাকবি?
না, আমি বাইরের কাছে তখন যাই না।
আরে ভাই এটা তো কবর, এই জায়গায় তুই মানুষ থাকা যায়, চল বাসায় চল, এমন করিস না।
তারপর আমি বাইরে লাগে তখন যাই না।
আরে ভাই আমি তোর কেমনে বুঝলাম ভাই, কবরে মানুষ থাকতে।
আরে এই ছোট ছেলেটার চোখের পানির মূল্য কি তোমরা ফিরিয়ে দিতে পারবা? পারবা না। ছেলেটার বাবা নাই, মা নাই, একটা ভাই ছিল, ওই ভাইটারও তোমরা কাইরা নিছো। তবে একটা কথা মনে রাখবা, প্রকৃতি কোনোদিন কাউকে ছাড় দেয় না। কোনো না কোনো একদিন কোনোভাবে এর প্রাপ্য তোমাদেরকে অবশ্যই ফিরিয়ে দিবে, অবশ্যই ফিরিয়ে দিবে।